আসলে আপনারা জানেন আমরা শীতকালীন একটা সুপার ডুপার অফার রাখি, যদিও আসলে আমরা এখন শেষ সময় ভিডিওটা করছি। শেষ সময় ভিডিও করার একটা কারণ আছে, কারণ হচ্ছে আমরা চাই যে যারা এখন পর্যন্ত আমাদেরকে বুকিং করে নাই বা এখন পর্যন্ত তাদের পছন্দের এসিটা ডিসকাউন্ট প্রাইসে কিনতে পারে নাই, তারা যাতে কিনতে পারে সেজন্য আমরা আসলে এই শেষ অফারটা নিয়ে আসছি। আপনারা জানেন জানুয়ারি 31 তারিখ পর্যন্ত কিন্তু আমাদের অফারটা থাকার কথা, আমরা আরও এক সপ্তাহ কন্টিনিউ করবো ইনশাল্লাহ,
মানে জানুয়ারির পরেও আর এক সপ্তাহ থাকবে।
আরও এক সপ্তাহ থাকবে।
জি
ফেব্রুয়ারি 7 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা এই প্রাইসে আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আশা করতেছি আমরা শীতকালীন অফারটা আপনাদের কারণেই বা আপনাদের সুবিধার জন্যই কিন্তু আমরা আসলে আরও 7 দিন এক্সটেনশন করলাম। এখন কথা হচ্ছে আসলে শীতকালে আপনি এসিটা কেন কিনবেন? প্রথম কথা হচ্ছে আপনি ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছেন। সেকেন্ড কথা হচ্ছে আপনি একটা ভালো শোরুম থেকে প্রোডাক্ট পারচেস করতে পারতেছেন, মানে একদম হ্যাসেল ছাড়া। আর আরেকটা হচ্ছে আপনি ভালো একটা টেকনিশিয়ান দিয়ে কিন্তু আপনার এসিটা এই মুহূর্তে খুব ভালোভাবে ফিটিং করে নিতে পারতেছেন এবং টাইম মতো ডেলিভারি পাচ্ছেন।
জি, রাইট।
জি
মানে এই সুযোগটা কিন্তু আপনি যখন গরমে চাপ পড়ে যাবে তখন কিন্তু আর পাবেন না।
হ্যাঁ, তখন আর পাওয়া যায় না। জি, তখন আর পাওয়া যায় না।
একদিনের ফিটিং দুই দিন পরে যাওয়া হয়।
জি জি জি,
তো আপনারা যারা এই মুহূর্তে একদম হ্যাসেল মুক্ত এসি কিনে ফিটিং চাচ্ছেন, ডেলিভারি চাচ্ছেন, আজকে কিনবেন, আজকে ইনস্টলেশন, আজকে ডেলিভারি সব কমপ্লিট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ জি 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 হ্যাঁ, 2 ঘন্টার ভিতরে কিন্তু আমরা ডেলিভারি দিতে পারতেছি। কিন্তু যখন আপনার গরমের সবাই একবারে আমাদেরকে একবারে চলে আসেন এসি কিনার, তখন কিন্তু আসলে আমরা ওই সার্ভিসটা দিতে পারি না।
এই সুযোগটা হয় না।
আর আপনারাও কিন্তু অনেক সিজনাল ব্যবসায়ী, সিজনাল টেকনিশিয়ান দিয়ে এসিগুলো ফিটিং বা পারচেস করেন বা ফিটিং করান, যে কারণে কিন্তু আসলে আপনি এসি নিয়ে ভুগতে হয় অনেক।
জি রাইট। ভাই আপনার শুরুতে লোকেশনটা বলে দিবেন, যারা সারা বাংলাদেশ থেকে আপনার শপে আসবে কিভাবে।
হ্যাঁ জি জি, আমাদের শোরুমের নাম হচ্ছে এসি ফেয়ার, এটা মার্কেট নাম হচ্ছে বিএনএস সেন্টার। এটা ফার্নিচার মার্কেট নামে সবাই চেনে।
হুম হুম
আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন বিএনএস সেন্টার ফার্নিচার মার্কেটটা কোথায়, আপনি ইজিলি দেখিয়ে দিবে। আর একদম মেইন রাস্তার উপরে একদম যে হাউস বিল্ডিং আজমপুর, হাউস বিল্ডিং আজমপুরের মাঝখানে যে ওভারব্রিজটা আছে, ওভারব্রিজের সাথে 15 তলা বিল্ডিং এর দোতলায় আমাদের শোরুম।
হুম হুম
আপনি মেইন রাস্তা থেকে সাইনবোর্ড দেখতে পাবেন আমাদের।
ওকে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে প্রাইসগুলো নিয়ে আলোচনা করব, তারপরে ফিচার্স বলবেন ভাইয়া নাকি?
জি হ্যাঁ, আচ্ছা প্রাইসগুলো নিয়ে আলোচনা করবো, এর আগে আমরা একটু কথা বলি। সেটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে কেন এসি কিনবেন?
জি
আপনারা জানেন আসলে এসি ফেয়ার একটি অথেন্টিক শপ, আমরা 4টা ব্র্যান্ডের অফিসিয়াল ডিলার, তার ভিতরে হায়ার, গ্রি, হাইসেন্স, মিডিয়া, এই 4টা ব্র্যান্ড আমাদের কাছে একদম অফিসিয়াল প্রোডাক্ট পাচ্ছেন। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের হায়ার একটা কনফারেন্স গেছে 19 তারিখে, যেখান থেকে আসলে শীতকালের অফারটা চালু হয়েছে।
জি
তো সেখানে কিন্তু আমরা একটা আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমরা একটা অ্যাওয়ার্ড পেয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা শেয়ার করলে আসলে আপনারা হয়তো আমাদের প্রতি একটু ট্রাস্টটা বেশি আসবে আপনাদের, এই জন্য শেয়ার করা। এই যে দেখেন, এই যে এয়ার কন্ডিশন এক্সিলেন্স অ্যাওয়ার্ড 2024, এটা কিন্তু আমরা পেয়েছি। আরেকটা অ্যাওয়ার্ড পেয়েছি আমরা চিংদাওতে, আমরা হায়ার যে ফ্যাক্টরি ভিজিটের জন্য আমরা আমন্ত্রণ পাই, সেখানে কিন্তু আমরা এই অ্যাওয়ার্ডটি পাই, চিংদাও অ্যাওয়ার্ড যেটাকে বলি আমরা, চিংদাও অ্যাওয়ার্ড 2024। এটা কিন্তু আপনাদের ভালোবাসার কারণে 24-এ আপনারা আমাদের সাথে ছিলেন। আমরা আশা করতেছি 2025-এ একইভাবে আমাদেরকে সাপোর্ট দিবেন, ভালোবাসবেন, আমাদের ভিডিও দেখবেন এবং আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করবেন।
ওকে, একটু প্রাইসে চলে যাই। প্রথমে কোন ব্র্যান্ড দেখাবেন, কোন মডেল দেখাবেন?
আচ্ছা, প্রথমে আমি প্রাইসগুলো বলবো, এরপরে আসলে প্রোডাক্ট স্পেসিফিকেশনগুলো বলবো।
জি,
তো আমি প্রথমেই বলি, আমাদের কাছে টার্বোকুল, অ্যাকোয়াকুল দুইটা কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাচ্ছেন, দুইটা নন ইনভার্টার।
এই দুইটা নন ইনভার্টার সিরিজ। জি
প্রথমে নন ইনভার্টার দেখালাম, অনেকে আসলে নন ইনভার্টার এসি এখনও চাচ্ছে।
আর অনেকেই তো ইনভার্টার চাচ্ছে, কিন্তু সবার তো রিকোয়ারমেন্ট একরকম না।
রাইট।
আর এটা হচ্ছে এনার্জি কুল, এটা হচ্ছে ক্লিন কুল। দুইটা মডেলই কিন্তু আমাদের কাছে বেসিক, আপনার এটাকে বলে আমরা বেসিক ইনভার্টার।
হুম হুম
একটা আমাদের কাছে দুইটা সেগমেন্টের ইনভার্টার আছে, একটা হচ্ছে প্রিমিয়াম সিরিজ, একটা হচ্ছে বেসিক সিরিজ। তো এই দুইটা হচ্ছে বেসিকের ভিতরে একই মানে মডেলটা দেখতে আলাদা, কিন্তু ফিচারগুলো কিন্তু সেম এবং প্রাইসটাও সেম।
হুম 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 সেম টু সেম। জি।
তো আমি যদি প্রাইসগুলো সম্পর্কে ধারণা দিই, 1 টন আপনি এই মুহূর্তে পাচ্ছেন আমাদের কাছে মাত্র 46,000 টাকা, 1.5 টন পাচ্ছেন মাত্র 58,000 টাকা এবং 2 টন এই মুহূর্তে আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 69,000 টাকা।
হুম হুম আচ্ছা, তাহলে এটা হলো আপনার ইনভার্টার প্রাইস বললেন 1 টন 46,000 টাকা, 1.5 টন 58,000 টাকা আর 2 টন 69,000 টাকা।
জি, ইনভার্টার। জি জি, 58,000 টাকা, দুটো 69,000 টাকা। জি হ্যাঁ।
এই প্রাইসের সাথে আপনি কি কি দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা, এই প্রাইসের সাথে আপনি পাচ্ছেন ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল 10 feet copper pipe এবং পাচ্ছেন সবচেয়ে বড় ধামাকা যেটা 12 বছর পাচ্ছেন কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরে পাচ্ছেন হচ্ছে আপনার সার্কিট গ্যারান্টি এবং 2 বছরে পাচ্ছেন সার্ভিস গ্যারান্টি।
ও, এটা কিন্তু এই বছরের সবচেয়ে বড় ধামাকা।
হ্যাঁ, এবার সব চমক। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা নন ইনভার্টার সম্পর্কে যেটা ধারণা দিই, নন ইনভার্টার টার্বোকুলটাকে বলি।
রাইট। আচ্ছা, তারপরে? হুম হুম
টার্বোকুলের আপনি 1 টন আমাদের কাছে পাচ্ছেন মাত্র 36,000 টাকা, 1.5 টন পাচ্ছেন 47,000 টাকা এবং 2 টন পাচ্ছেন মাত্র 57,000 টাকা।
হুম হুম 57,000 টাকা।
জি, আর Same offer, সেম অফার এটা পাচ্ছেন এই টাকার ভিতরে ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আর অনেকে 10 ফিট কপার পাইপ এবং আপনি পাচ্ছেন হচ্ছে 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 2 বছর স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস।
এটাও same same offer. আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর যদি আমরা অ্যাকোয়াকুল বলি, অ্যাকোয়াকুলের একটু প্রাইসটা টার্বোকুলের চেয়ে বেশি, কারণ এখানে অ্যাকোয়া আপনার আয়োনাইজার দেওয়া আছে, যে কারণে কিন্তু আপনার রুমের ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে। তো এইটা আমাদের কাছে 1 টন পাচ্ছেন এই মুহূর্তে আপনি পাচ্ছেন হচ্ছে 38,000 টাকায়, 1.5 টন পাচ্ছেন হচ্ছে 49,000 টাকায় এবং 2 টন পাচ্ছেন এই মুহূর্তে আপনি 60,000 টাকায়।
হুম হুম 60,000 টাকায়। মানে এই প্রাইসটা কিন্তু আগামী ফেব্রুয়ারির 7 তারিখ পর্যন্ত বলবৎ থাকবে।
জি, 7 তারিখ পর্যন্ত আমরা থাকবে। জি জি, 7 তারিখ পর্যন্ত থাকবে।
জি, তারপরে ভাইয়া?
এই টাকার ভিতরে আপনি একই ফিটিং ডেলিভারি আর 10 ফিট কপার পাইপ এবং 5 বছরে পাচ্ছেন অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস।
হুম হুম
আচ্ছা, এরপর আমরা কথা বলি আমাদের ইউবিকুল ডক্টর এসি নিয়ে।
সার্ভিস। আচ্ছা,
আমরা ফিচারগুলো সম্পর্কে একটু পরে আলোচনা করতেছি, আমরা আগে প্রাইসগুলো সম্পর্কে ধারণা নিই।
জি জি।
এটার প্রাইস ছিল কিন্তু আপনারা জানেন, এটা এমআরপি ছিল হচ্ছে 77,990 টাকা।
হুম হুম
এটা কিন্তু আমরা গরমের সময় 75,000 টাকাও বেচছি এই প্রোডাক্টটা, কারণ তখন প্রোডাক্ট শর্ট ছিল।
জি, শর্ট ছিল।
এখন কিন্তু অনেক একটা কমে পাচ্ছেন প্রোডাক্টটা, ভালো একটা প্রোডাক্ট। এটা আপনি আমাদের কাছে পাচ্ছেন এই মুহূর্তে 63,000 টাকায়। জি, প্রিমিয়াম সিরিজের এসি, ওয়াইফাই কন্ট্রোল এসি।
63,000 টাকায়। জি, এটা অনেক চমৎকার একটা প্রাইস। জি,
এটা আপনি পাচ্ছেন ঢাকা সিটি গাজীপুর সিটি ফিটিং ডেলিভারি আর 10 ফিট কপার পাইপ এবং 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরে পাচ্ছেন সার্কিট গ্যারান্টি এবং 2 বছরে পাচ্ছেন সার্ভিস গ্যারান্টি।
ওকে।
এরপর হচ্ছে আমাদের এই যে কালো মানিক সুপার ডুপার একটা এসি, এবছরে হিট এসি আমরা বলি, ভাইরাল এসি আমাদের। তো এইটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে আলটিমেট কুল। এটার প্রাইস ছিল কিন্তু অনেক বেশি, আপনারা জানেন 80,000 টাকা। এই মুহূর্তে আপনি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 69,000 টাকা এই প্রোডাক্ট।
69,000 টাকা।
হ্যাঁ, সাথে পাচ্ছেন একই, আর বললাম না সব কমন।
জি,
এরপর হচ্ছে আমাদের পিউরিকুল এসি, পিউরিকুল এসিটার দাম ছিল আপনার ৭৯,৯৯০ টাকা এমআরপি, এটা কিন্তু ৮৫,০০০ টাকা আমরা সেল করতাম, কিন্তু আপনি এই অফারে পাচ্ছেন আমাদের কাছে এই মুহূর্তে মাত্র ৮২,০০০ টাকায়।
অনলি ৮২,০০০ টাকায় আপনি এটা পারচেস করতে পারবেন।
৮২,০০০ টাকায়। জি
এটা অনেক ভালো একটা এসি, যারা একদম হাই পারফরমেন্স এসি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো।
হ্যাঁ, জি জি।
জি, তারপর একটু ফিচার্স নিয়ে আলোচনা করবেন যে আমরা আসলে হায়ার কেন কিনবো।
আচ্ছা আচ্ছা, ফিচার নিয়ে আমরা আচ্ছা, আপনি হায়ার কেন কিনবেন? প্রথম হচ্ছে আপনি যদি আমরা নন ইনভার্টার এসি বলি, যারা আসলে নন ইনভার্টার টার্বোকুল যদি আমি এটা আপনাকে প্রথমেই বলি, সেটা হচ্ছে যারা চাচ্ছেন খুব দ্রুত আপনার রুম ঠান্ডা করার জন্যে, আপনি অন্য অন্য এসির চেয়ে 30 থেকে 35% আগে ঠান্ডা করবে আপনার এই এসিটা, মানে টার্বো যেটাকে বলে আর কি, আপনি খুব দ্রুত ঠান্ডা করার জন্য আপনি এসিটা প্রথম চয়েসে রাখতে পারেন।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এছাড়া হচ্ছে আপনার কপার কন্ডেন্সার আছে, তারপরে যে আপনার এই যে ইন্টেলিজেন্স এয়ার আছে এবং 15 মিটার পর্যন্ত এয়ার থ্রো করবে। এরপর হচ্ছে আপনার অ্যান্টি ব্যাকটেরিয়াল গোল্ডেন ফিন আছে। এই গোল্ডেন ফিনের কারণে কিন্তু আপনার এখানে উপরে মরিচা আসবে না এবং আপনার ময়লাটা ধরে থাকবে না, যে কারণে কিন্তু আপনার এসিটা লিকেজ হওয়ার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা। জি।
এটা আপনি নিতে পারেন। এরপর হচ্ছে এই যে অ্যাকোয়াকুল, অ্যাকোয়াকুল হচ্ছে আপনার নন ইনভার্টার হওয়া সত্ত্বেও কিন্তু আপনার এটার ভিতরে আয়োনাইজার দেওয়া আছে। আয়োনাইজারের কাজটা হচ্ছে রুমের ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করা এবং অ্যাকোয়া এটাকে বলেছে এই যে অ্যাকোয়াকুল ন্যানো অ্যাকোয়া আপনার আয়োনাইজার, আপনার রুমের ভাইরাস ব্যাকটেরিয়া টোটালি ক্লিন করবে। যে আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখেন ন্যানো অ্যাকোয়া স্টেরিলাইজেশন, মানে স্টেরিলাইজেশন মানে তো আমরা বুঝছি যে আপনার রুমের ব্যাকটেরিয়া ক্লিন করবে। এটা কিন্তু নন ইনভার্টার হওয়ার সত্ত্বেও কিন্তু আপনার রুমে একটা ফ্রেশ এয়ার পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা একটু প্রিমিয়াম আপডেট আর কি।
আচ্ছা, এটা আমি একটু ভিতরটা দেখাই আপনাদেরকে, যেহেতু দেখাই আজকে।
জি।
এটা হচ্ছে দেখেন ভিতরে, এ দেখেন 100% কপার কন্ডেন্সার। এটা হচ্ছে এই উপরে যেটা আছে এটা হচ্ছে ফিন, আর ওই যে ভিতরে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কপারে, এটাকে বলে এভাপোরেটর।
আচ্ছা আচ্ছা।
আর আউটডোরে যেটা থাকে এটা কিন্তু আপনার সম্পূর্ণ, আপনার এটা কি বলে আমরা কন্ডেন্সার, সম্পূর্ণ কিন্তু কপারের।
কন্ডেন্সার। জি।
আর এই পাশে থাকে ডিসপ্লেটা, আর এখানে থাকে হচ্ছে এটা হচ্ছে আপনার রুমের টেম্পারেচার যেটাকে সেন্স করবে, আর এটা হচ্ছে আপনার সার্কিটটা।
সার্কিটটা। জি,
হ্যাঁ, এটা থাকে। আর এটা বলি আপনার এটা কিছুদিন পর পর আপনার খুলে এটা পরিষ্কার করবেন, আপনার নর্মাল পানি দিয়ে, এই পানি দিয়ে পরিষ্কার করে শুকিয়ে এরপর এটা লাগিয়ে দেবেন, তাহলে এসিটা ভালো পারফরমেন্স করবে।
মানে একদম প্রথম দিন যেই বাতাসটা পাইতেন সেম বাতাসটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সেম বাতাসটাই পাবেন, এটা কিন্তু করা ভালো।
জি।
আচ্ছা, এরপর আমরা যদি এনার্জি কুল বা ক্লিন কুল সম্পর্কে ধারণা দিই, আসলে প্রথমে আমরা বলি যে ক্লিন কুল নিয়ে। ক্লিন কুল আসলে এটা দেখেন, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা এই এসিটা চলার কারণ হচ্ছে ফ্রস্ট সেলফ ক্লিন পাচ্ছেন 99.9% এবং ট্রিপল ইনভার্টারের মাধ্যমে কিন্তু আমরা 65% এনার্জি সেভ করছে।
হুম হুম
হাইপার পিসিবি, এই যে পিসিবিটা দেখেন, এটা হচ্ছে কিন্তু আসলে পিসিবি।
হুম হুম
এই দেখেন এখানে লেখা আছে হাইপার পিসিবি সার্জ প্রোটেকশন 550 ভোল্ট। আমরা অনেকেই জানি যখন আমাদের ইলেকট্রিসিটি চলে যায়, এরপর অনেক সময় ইলেকট্রিসিটি আসার সাথে সাথে কিন্তু আপনার ভোল্টেজটা বেশি থাকে।
হুম হুম
এটা কিন্তু অটো শাট আপ টেকনোলজি দেওয়া আছে। আপনার কোনো কারণে যদি আপনার রুমের আপনার ভোল্টেজ যদি 550 ভোল্টের উপরে চলে যায়, আপনি কিন্তু এটা আপনি সার্কিটে সেফ থাকবে, আপনি কিন্তু অটো পাওয়ার নেওয়া বন্ধ করে দিবে। এটা এই জন্যই আসলে এই এত বেশি আপনার সার্কিট গ্যারান্টি দিতে সাহস করছে আসলে হায়ার।
জি
এরপর হচ্ছে আইফিল টেকনোলজি আছে। আইফিলটা হচ্ছে আপনার রুমের যে পাশে আপনি রিমোটটা রাখবেন ওইখানকার তাপমাত্রা রিড করে কিন্তু এসিটা পারফরমেন্স করবে ওই অনুযায়ী।
জি।
আচ্ছা, এরপর হচ্ছে 3D airflow. 3D এয়ারফ্লোর মাধ্যমে কিন্তু আপনার রুমের কোনায় কোনায় বাতাস চলে যাবে।
আপনি কিন্তু একটা ভালো একটা বাতাস চারদিকে একটা এয়ার ফ্লো পাচ্ছেন। আর একটা বড় ব্যাপার হচ্ছে, এটা কিন্তু আপনার বাতাসটা যখন 3D air ফ্লোটা অন করে দিবেন, তখন আপনার বাতাসটা সরাসরি ঠান্ডা বাতাস গায়ে লাগবে না, চারদিক থেকে আপনি ঠান্ডা অনুভব করবেন।
রাইট।
এটা একটা সুন্দর একটা ফিচার। আর একই ফিচার কিন্তু আপনি এনার্জিগুলি পাচ্ছেন। যারা চাচ্ছেন যে একটু বেশি পরিমাণ এনার্জি সেভ করার জন্য, যে আমি সব ফিচার মানে একই থাকবে কিন্তু একটু বেশি এনার্জি সেভ করবে, তারা আসলে এনার্জি কুলটা নিতে পারেন।
হুম হুম
আর একটা রিমোটের বাটন প্রেস করে কিন্তু আপনি দুইটা এসি সেলফ ক্লিন করতে পারবেন, কারণ এই যে সেলফ ক্লিন কিন্তু আপনার 10 থেকে 15 মিনিট সময় নেবে, এর ভিতরে কিন্তু আপনার টোটাল ক্লিন করতে পারবেন। এটার জন্য কিন্তু আপনার একটা টেকনিশিয়ান বাসায় ডাকতে হতো, আসলে এখন ডাকা লাগবে না, শুধু একটা বাটন প্রেস করবেন, সাথে সাথে এসি ক্লিন।
ক্লিন হয়ে যাবে, রাইট।
আচ্ছা, এরপরে আমরা বলি ডক্টর এসি।
জি।
আমাদের এই যে এটা হচ্ছে আপনার দেখেন smart connect with UV sterilization, এই যে 99.9% কিন্তু আপনার রুমের ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে। এটা এই যে এখানে ছোট্ট করে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু আপনার এখানে একটা ব্লু লাইট আছে, যেটাকে আমরা ইউভি লাইট বলি। এটার মাধ্যমে কিন্তু আপনার ভাইরাস ব্যাকটেরিয়া টোটাল ক্লিন করবে এবং আপনার 65% পর্যন্ত এনার্জি সেভ করবে এবং ফার্স্ট ক্লিনের মধ্যে 99.9% কিন্তু আপনার এসির যে উপরে যে এভাপোরেটরটা আছে, ফিনটা আছে, এটা ক্লিন করে ফেলবে।
হুম হুম
এবং হাইপার পিসিবির মাধ্যমে যে আমি একটু আগেই বললাম, আইফিল আছে, 100% ভিডিও ক্যাপাসিটি আছে এবং এটাতে কিন্তু আপনার ওয়াইফাই কন্ট্রোল আছে। আপনি কিন্তু এটাকে দূর থেকে এসিটাকে কন্ট্রোল করতে পারবেন, আপনি যে কোনো জায়গা থেকে আপনি এসিটাকে অন অফ করার সুযোগ আছে।
আচ্ছা।
তো এইটা কিন্তু ডক্টর এসি, এটা কিন্তু আর যারা বাসায় একটু বাচ্চা আছে বিশেষ করে, তারা আসলে এসিটাকে চয়েস করতে পারেন। আর এটা হচ্ছে আমাদের আলটিমেট কুল। এটা কিন্তু দেখেন ultimate smart with UVC luxury, যেটাকে আমরা বলি হেলদি এয়ার হেলদি লিভিং। এবং এটাতে কিন্তু এক্সট্রিম একটা লাইট আছে, ইউভি লাইট। এই দেখেন লাইটের ফিচারটা কিন্তু এখানে আস্তে করে দেখানো আছে, মানে অ্যানিমেশনটা অনেক ভালো একটা এসি। এবং আপনার দেখতে কিন্তু একটা এক্সট্রা প্রিমিয়াম লুক আছে। যারা চাচ্ছেন যে গতানুগতিক এসির বাইরে একটা এসি থাকুক আপনার রুমে, তারা আসলে এসিটা নিতে পারেন। আর এটা গ্লাস ডোর হওয়ার কারণে কিন্তু এসিটা একটা প্রিমিয়াম একটা লুক আছে, সুপার প্রিমিয়াম আমরা বলি এটাকে।
জি।
তো এটা আপনি দেখেন ওই ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, 65% সেভ করতে পারবেন, 65 ট্রিপল ইনভার্টার বাদে। এখন ট্রিপল ইনভার্টার কি হচ্ছে, এটার ইনডোরে যে সার্কিট আছে এটা হচ্ছে আপনার ইনভার্টার, আউটডোরের সার্কিটটাও ইনভার্টার।
হুম হুম
আর যে পাখাটা ঘুরতেছে, এই যে পাখাটা ঘুরতেছে, এটাও কিন্তু আপনার মোটরটা ইনভার্টার, যে কারণে কিন্তু হায়ার বলে ট্রিপল ইনভার্টার।
আচ্ছা আচ্ছা।
আর আইফিল টেকনোলজি তো আছেই।
হুম হুম
আর এটা হচ্ছে আমাদের পিউরিকুল এসি। এটা কিন্তু আসলে সুপার প্রিমিয়াম এসি বলি আমরা। এটা যারা চাচ্ছেন যে একটা খুব ভালো একটা এয়ারের ভিতরে বসবাস করার জন্য এবং এটা একটা লাক্সারি এসি আপনার রুমে থাকার জন্য, আপনার এটা কিন্তু দেখেন বিল্ট ইন এয়ার পিউরিফায়ার আছে এবং এটার ভিতরে যে ফিল্টারটা আছে এটা কিন্তু টোটালি হানিকম্ব ফিল্টার, যে কারণে কিন্তু আপনার অনেক বেশি পরিমাণে কিন্তু আপনার বাতাসে যে দূষিত ভাবগুলো আছে এবং আমরা যেগুলো খালি চোখে দেখি না, এগুলো কিন্তু আপনার এটাকে ধরে ফেলবে।
হুম হুম
আর আসলে আপনারা অনেকে জানেন যে অনেকে এই মুহূর্তে আসলে আমাদের দেখবেন ছোট থেকে বড় অনেকে ইনহেলার ইউজ করতেছে, মাস্ক ইউজ করতেছে, কারণ আমাদের ঢাকা শহরের বাতাস কিন্তু অনেক দূষিত।
যারা বেশি পরিমাণে একদম হেলদি এয়ারে থাকতে চান তারা আসলে আপনি এই এসিটা নিতে পারেন, দাম খুব একটা বেশি না।
200, রাইট।
আর একটা এটা কিন্তু আপনার তিনটা ডিসপ্লে শো করবে। তিনটা ডিসপ্লে মানে হচ্ছে আপনার রুমের টেম্পারেচার, আউটডোরের টেম্পারেচার। এটা কিন্তু 3 in 1 display, মানে একই ডিসপ্লে আপনি তিনটা টেম্পারেচার রিড করতে পারবেন, মানে দেখতে পারবেন।
হুম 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 হুম
সেটা হচ্ছে বাইরের আপনার আউটডোরে কতটুকু টেম্পারেচার আজকে আছে এবং আপনার রুমের ভিতরে কত টেম্পারেচার এবং এসি কত টেম্পারেচার পারফরমেন্স করতেছে।
হুম হুম জি।
তিনটা ডিসপ্লে কিন্তু আপনি একই সাথে পাচ্ছেন। এবং এই সেলফ হাইজিনিক, এটা একটা হাইজিনিক যারা রুম চাচ্ছেন যে আপনার রুমটা আসলে হাইজিনিক থাকুক, আপনার বাতাসটা একদম পিউরিফায়ার, মানে একদম বাতাসটা একদম ক্লিন থাকুক, তারা আসলে এসিটা নিতে পারেন।
হুম হুম জি
প্রাইসটা যদি আমি ভিডিও শুরুতে বলছি আরেকবার বলে দিই, এটা কিন্তু অনেক প্রাইস বেশি ছিল। এটা এখন এই মুহূর্তে আমাদের কাছে পাচ্ছেন আপনি মাত্র 82,000 টাকা। এটা সুপার একটা অফার এবং এই অফার আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন, ভালো একটা অফার।
জি। আপনারা টাকা দিয়ে ব্র্যান্ড না কিনে টাকা দিয়ে জিনিস কিনেন।
জিনিস কিনেন। আর হায়ার কিন্তু আসলে ইনোভেশনে বিশ্বাস করে, হায়ার আসলে টেকনোলজিতে বিশ্বাস করে।
জি। হুম হুম
আপনারা দেখবেন প্রতি বছর কিন্তু তারা একটার পর একটা প্রোডাক্ট কিন্তু বাজারে লঞ্চ করতেছে।
টেকনোলজি নিয়ে আসে,
আসলে ঠান্ডাতে অনেকেই দেয়, আপনি একটা সেকেন্ড হ্যান্ড এসি কিনলেও তো সেখান থেকে ঠান্ডা পাচ্ছেন, কিন্তু ঠান্ডা দিয়ে আপনি কি করবেন আপনি যদি কমফোর্ট ফিল না করেন।
ঠান্ডা পাচ্ছেন, রাইট রাইট। এছাড়া কোন কোন ব্র্যান্ডের এসি আছে ভাই?
আচ্ছা, এরপর আমরা হাইসেন্স নিয়ে কথা বলি।
জি।
হাইসেন্স আপনারা জানেন একটা ভালো কোয়ালিটি এসি, যারা চাচ্ছেন অনেক বেশি পরিমাণ এনার্জি সেভ করতে তারা আসলে হাইসেন্সটা নিয়ে আসলে আপনার পছন্দের প্রথম তালিকায় রাখতে পারেন।
হুম
আর একটা ব্যাপার হচ্ছে এটা কিন্তু আপনার যদি প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ইউজ করেন তাহলে আপনার মাসে বিল আসবে 500 থেকে 600 টাকা।
হুম হুম
এটা কিন্তু গ্যারান্টি প্রোডাক্ট এবং অনেক ভালো প্রোডাক্ট কিন্তু এটা হাইসেন্সের।
আচ্ছা। হুম হুম
এটা দেখেন ভোল্টেজ প্রোটেকশন আছে। আমরা একটু আগে যেটা বললাম সেটা হচ্ছে আপনার যদি ইলেকট্রিসিটি যাওয়ার পরে যদি কোনো আবার ইলেকট্রিসিটি আসে এখানে যদি ভোল্টেজ বেশি থাকে তাহলে কিন্তু আপনার এসিটার সার্কিটটা সেভ করবে। এরপরে কিন্তু লং ডিস্টেন্স এয়ার ফ্লো আছে এবং আপনার এনার্জি সবচেয়ে বড় কথা এই দেখেন এখানে লেখা আছে যে এনার্জি সেভিং, কস্ট সেভিং, মানে সবচেয়ে বেশি এনার্জি সেভ করবে এটা। আচ্ছা, কাস্টমারকে যদি বেশি দেওয়া যায়, এটা কিন্তু আসলে হাইসেন্সই বাংলাদেশে প্রথম চালু করছে।
হুম হুম জি
গত বছর কিন্তু তারা আসলে বাংলাদেশে প্রথম আসে, এসেই কিন্তু কম্প্রেসার 12 বছর গ্যারান্টি, সার্কিট গ্যারান্টি 2 বছর করে দিচ্ছে।
জি।
তো এটা কিন্তু কনফিডেন্স লাগে যে হ্যাঁ আমার প্রোডাক্ট ভালো ভাই, আপনি প্রোডাক্ট নিতে পারেন। তাছাড়া আমরা এত প্রোডাক্ট গত বছর সেল করছি কিন্তু কোনো কমপ্লেন আমরা এখন পর্যন্ত পাই নাই। এটা আমাদের কাছে ইনভার্টার 1 টন পাচ্ছেন এই মুহূর্তে 42,000 টাকা, 1.5 টন পাচ্ছেন হচ্ছে 55,000 টাকা, একটা ওয়াইফাই সহ পাচ্ছেন হচ্ছে 56,000 টাকা, আর ওয়াইফাই ছাড়া পাচ্ছেন 55,000 টাকা এবং 2 টন পাচ্ছেন এই মুহূর্তে 70,000 টাকা।
হুম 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 হুম
এই টাকার ভিতরে Dhaka city, Gazipur city fitting delivery আর অ্যাঙ্গেল 10 ফিট কপার পাইপ পেয়ে যাচ্ছেন এবং পাচ্ছেন হচ্ছে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 2 বছরের স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস।
আচ্ছা। ওকে।
আচ্ছা, এরপরে যারা একটা মানে কম দামের ভিতরে একটা ভালো এসি কিনতে চান, যারা গ্রিল আবার আছে, মনে করেন যে আপনি একটা আপনার রুমের ভিতরে একটা জায়গা একটা 1 টন একটা এসি লাগাবেন বা 1.5 টন একটা এসি লাগাবেন, এখানে আপনি থাকেন বা গেস্ট রুমে থাকেন, বাজেট একটু কম, তারা আসলে এই গ্রি এসি নিতে পারেন।
হুম হুম বাজেটটা একটু কম। হুম হুম
গ্রি এসি বলছি এই জন্যই যে এই হাইকো এসিটা কিন্তু গ্রির কম্প্রেসার দিয়ে বানানো। আপনারা দেখেন একদম বড় করে লেখা আছে হাইকো Gree compressor মানে গ্রি এসিতে যে কম্প্রেসার আমরা যে টেকনোলজি এখানে আপনার গ্রি এসিতে যেগুলো ইউজ করা আছে সব টেকনোলজি কিন্তু আপনি এখানে পাচ্ছেন কম প্রাইজের ভিতরে। আরেকটা বড় ব্যাপারে যারা বাংলাদেশি আপনার গ্রি ডিস্ট্রিবিউশন করে ইলেকট্রোমার্ট, এটা কিন্তু তাদেরই একটা প্রোডাক্ট।
হুম।
আপনি কিন্তু গ্রি যার কাছ থেকে ওয়ারেন্টি পাবেন, হাইকো তার কাছ থেকে ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমি কেন আপনাদেরকে বলতেছি, কারণ এটা কিন্তু অনেক কমে একটা রিজনেবল প্রাইসে কিন্তু আপনি ভালো একটা এসি পাচ্ছেন। এটা 1 টন, এটা শুধু নন ইনভার্টার হবে, ইনভার্টার পাচ্ছেন না। 1 টন আমাদের কাছে পাচ্ছেন মাত্র 33,000 টাকায় এবং 1.5 টন পাচ্ছেন এই মুহূর্তে মাত্র 44,000 টাকায় এবং 2 টন পাচ্ছেন এই মুহূর্তে মাত্র 50,000 টাকায়।
ওকে। হুম হুম।
এর চেয়ে আর কমে কি চান বলেন?
আর চাওয়ার নাই ভাই, 33,000 টাকায় আপনি 2025 সালে এসে এসি কিনতে পারছেন, এটা অনেক কিছু।
জি হ্যাঁ, 33,000 টাকায় ভালো ব্র্যান্ড এসি এবং ভিতরে আপনি গ্রির কম্প্রেসার পাচ্ছেন, গ্রির টেকনোলজি পাচ্ছেন।
জি
জি, এরপর হচ্ছে মিডিয়া। মিডিয়া কিন্তু আসলে মিডিয়া আমাদের কাছে ইনভার্টার নন ইনভার্টার সবগুলো মডেলই কিন্তু পাচ্ছেন। ইনভার্টারে আমি ছোটো করে প্রাইসগুলো বলে দিই। ইনভার্টার এই মুহূর্তে পাচ্ছেন হচ্ছে 1 টন 42,000 টাকা, 1.5 টন পাচ্ছেন 55,000 টাকা এবং 2 টন পাচ্ছেন মাত্র 65,000 টাকায়। এটা হচ্ছে ইনভার্টার। এবং ইনভার্টার কিন্তু প্রায় আপনার ওয়ারেন্টি কিন্তু বেড়ে গেছে। ইনভার্টার আপনি এখন থেকে 12 বছরের কম্প্রেসার প্রায় আপনার গ্যারান্টি পাচ্ছেন, 4 বছরে পাচ্ছেন স্পেয়ার পার্টস এবং 2 বছরের সার্ভিস পেয়ে যাচ্ছেন মিডিয়াতে।
জি।
যারা 1 জানুয়ারি 25 থেকে পারচেস করবেন সবাই এই ওয়ারেন্টির আওতায় চলে আসছে।
ওকে।
আর নন ইনভার্টার যদি কথা বলি, নন ইনভার্টার 1 টন পাচ্ছেন মাত্র 37,000 টাকা, আর 1.5 টন পাচ্ছেন মাত্র 47,000 টাকা, 2 টন পাচ্ছেন মাত্র 57,000 টাকা।
হুম।
এই টাকার ভিতরে আপনি 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 2 বছরের স্পেয়ার পার্টস, 2 বছর সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন।
57,000 টাকা।
আর আমরা ঢাকা সিটি গাজীপুর ফিটিং ডেলিভারি আরো অ্যাঙ্গেল 10 ফিট কভার পাই আপনাকে দিবই।
ওকে, ঠিক আছে। ওকে,
আচ্ছা, এরপর আমরা কথা বলি এটা নিয়ে, এটা কি কাস্টমার দেখেই বলুক এখন কি ব্র্যান্ড নিয়ে আমরা কথা বলবো।
এটা সবারই জানা আছে কি ব্র্যান্ড।
সবার জানা আছে। এটা আসলে সুপার একটা ব্র্যান্ড, এটা হচ্ছে গ্রি। বাংলাদেশের আসলে সেকেন্ড কোনো কথা বলতে হয় না, মানুষ সবাই জানে চেনে। এটা হচ্ছে গ্রি।
জি।
গ্রি আপনার আমাদের কাছে এটা হচ্ছে ইনভার্টারের তিনটা মডেল, একটা হচ্ছে XLMB, এটা হচ্ছে XFB, উপরে হচ্ছে XPUB। তিনটা মডেলই আমি একটু দেখাই আপনাদেরকে। XPUB, XLMB যেটা, এটা কিন্তু এখানে সুন্দর একটা বিট আছে, বিটটা দেখতে পাচ্ছেন, নিকেলের একটা বিট, অনেক সুন্দর দেখতে বিটটা।
হুম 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 হুম
এই দেখেন গ্রি লেখাটা দেখছেন কেমনে কালার চেঞ্জ হয় দেখেন, দেখছেন?
হুম হুম হুম।
আচ্ছা, এইটা এই পাশে দেখেন, এটা হচ্ছে কোল্ড প্লাজমা প্লাস ওয়াইফাই, সবগুলো কিন্তু এখানে পাচ্ছেন।
আচ্ছা, একটা ফিচার্স দেওয়া লেখা আছে এখানে।
হ্যাঁ, ভিতরটা একটু আমি দেখাই আপনি।
জি।
এই যে ভিতরটা দেখেন, এই যে ভিতরে দেখেন কত সুন্দর ফিনিশিং মালের, দেখছেন গ্রি। উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফিন, আর ভিতরে হচ্ছে আপনার এই যে পাইপের মতো দেখা যাচ্ছে না, এই যে গোল্ড কালার, এটা কিন্তু এটা হচ্ছে আপনার এভাপোরেটর, এটা কিন্তু 100% কপারের।
হুম হুম হুম
আর উপরেটা হচ্ছে গোল্ড ফিন হওয়ার কারণে কিন্তু এখানে আপনার ভাইরাস ব্যাকটেরিয়া কম আসবে এবং এটা লাস্টিং বেশি হবে, এসিটার লিকেজ কম হবে। আর এখানে দেখেন এই যেটা রিমোট দেখা যাচ্ছে, রিমোটটা এখানে কেন? কারণ অনেক ব্যবসায়ী যারা ডিলার না, এরা কিন্তু আসলে এই প্রোডাক্টগুলো টেম্পার করে। হ্যাঁ, টেম্পার করার রিমোট বাজারে একটা অরিজিনাল রিমোটের দাম 4000 টাকা, আর আপনি এই বাজারে 300 টাকা একটা রিমোট কিনতে পারবেন।
হুম। জি।
এই জন্যই কিন্তু আমরা অনেক কাস্টমার বলে যে ভাই কমে পাচ্ছি, কমে ভাই পাচ্ছেন ভাই।
আচ্ছা আচ্ছা।
আমরা একটু এটা যেটা বলি, এটা কিন্তু আপনারা বারবার পরিষ্কার করবেন, মাসে অন্তত একবার বা দুইবার খুলে এটা কিন্তু ওয়াশরুম মানে ওয়াশ করে এরপর আপনি এসিটা এটাকে ভিতরে লাগিয়ে দিবেন, তাহলে আপনি এসিটা ভালো পারফর্ম করবে।
হুম হুম। ওকে ভাই, একটু প্রাইসগুলো বলে দেন, ভিডিও মোটামুটি অনেক বড় হয়ে গেছে, কাস্টমারদের সময়ও কম।
আচ্ছা <laughs> আচ্ছা, প্রাইসগুলো আমরা শর্ট করে বলে দিচ্ছি।
হ্যাঁ, 19 মিনিট। জি। হুম।
আমাদের কাছে এই মুহূর্তে 1 টন ইনভার্টার পাচ্ছেন 50,000 টাকায়, 1.5 টন পাচ্ছেন 64,000 টাকায় এবং 2 টন পাচ্ছেন মাত্র 75,000 টাকায়।
জি। হুম হুম। এটা ইনভার্টার প্রাইস, সবগুলো মডেল অ্যাভেলেবেল।
ইনভার্টার প্রাইস। সবগুলো মডেল, যে কোনো মডেল আপনি পারচেস করতে পারেন। এই টাকার মানে এই যে প্রাইসটা বললাম, এই টাকার ভিতরে আমি ঢাকা সিটি গাজীপুর ফিটিং ডেলিভারি আর অনেক 10 ফিট কপার পাইপ এবং 10 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস পেয়ে যাচ্ছেন।
হুম। ওকে।
এইটা হচ্ছে নন ইনভার্টার। নন ইনভার্টার আমাদের তিনটা মডেল আছে, এক গোল্ডেন কালারও আছে। গোল্ডেন কালার কিন্তু খুব লিমিটেড প্রোডাক্ট আসে, যারা চাচ্ছেন তারা নিতে পারেন।
হুম হুম।
XFA, XCO এবং XCM তিনটা মডেল আমাদের কাছে পাচ্ছেন। এটা প্রাইস কিন্তু সবগুলো মডেলই এক, মডেল ওয়াইজ কিন্তু কোনো প্রাইস ভেরি করে না।
আচ্ছা
আমি মডেল প্রাইসগুলো বলি, আপনি যে কোনো মডেল পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা।
1 টন পাচ্ছেন মাত্র 45,000 টাকায় নন ইনভার্টার, 1.5 টন পাচ্ছেন মাত্র 57,000 টাকায়, 2 টন পাচ্ছেন মাত্র 70,000 টাকায়।
হুম হুম হুম।
এই টাকার ভিতরে আপনি ঢাকা সিটি গাজীপুর ফিটিং ডেলিভারি আর অনেক 10 ফিট কপার পাইপ পেয়ে যাবেন এবং আপনার পাচ্ছেন হচ্ছে 5 বছরের অফিসিয়াল কম্প্রেসার গ্যারান্টি, 1 বছরের স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস।
70,000 টাকায়।
আমরা কিন্তু গ্রির অফিসিয়াল ডিলার, আমাদের একটা ভিআইপি কার্ড আছে গ্রির, আপনার এটা ট্রাস্ট রেখে আমাদের কাছ থেকে 100% কিনতে পারেন। আমরা কিন্তু ভিডিও শুরুতেই বলছি যে আমরা আসলে প্রত্যেকটা ব্র্যান্ড, 4টা ব্র্যান্ডের অফিসিয়াল ডিলার, আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে ঠকবেন না।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা যদি একদম 100% জেনুইনলি কোনো শপ থেকে এসি কিনে নিজের টাকা জিতাইতে চান, প্রাইজে জিতে যেতে চান, প্রোডাক্টে জিততে চান, তাহলে আপনি অবশ্যই এখানে চলে আসবেন।
জি জি হুম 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 জি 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 জি
ওনারা কিন্তু যেই প্রাইস দিচ্ছে প্রত্যেকটা প্রাইজের সাথে ডেলিভারি, ইনস্টলেশন ঢাকা সিটি এবং গাজীপুর সিটির মধ্যে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
হুম হ্যাঁ, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ঢাকার বাইরে থেকে যারা কিনবে তাদের জন্য করণীয় কি করতে হবে ভাইয়া?
আর ফিটিংয়ের ব্যাপারে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন, আর ফিটিংয়ের ব্যাপারে আমরা আপনার সাথে আলোচনা করে নেব কীভাবে করা যায়, যেটা আপনার সুবিধা হবে আমরা ওটাই করব।
হুম। আচ্ছা, মানে এখন বললাম যে মানে ঢাকার বাইরে থেকে যারা কিনবে তারা কিভাবে কিনবে আসলে?
আমাদের এই যে আমাদের অনলাইন আমাদের মেসেজ করতে পারে বা ফোনে ওভার ফোনে কিনতে পারে, বিভিন্ন হোয়াটসঅ্যাপে কল করতে পারে, যে কোনো অনেক প্রবাসী আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতেছে।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক।
আমাদের হিউজ প্রবাসী কাস্টমার আছে যারা আসলে ঢাকার বাইরে প্রোডাক্টগুলো পাঠায়।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ওনাদের লোকেশনটা ভিডিওর স্ক্রিন এবং ডিসক্রিপশনে দেওয়া আছে, একদম ইজি লোকেশন। আপনি উত্তরে এসে বিএনএস সেন্টার ফার্নিচার মার্কেটের দ্বিতীয় তলা আসলে কিন্তু আপনি সবটা পেয়ে যাবেন।
হুম।
সবগুলো এসি ডিসপ্লে রাখা আছে, আপনি 10টা 5টা এসি দেখে তারপর একটা ইনটেক এসি নিয়ে যেতে পারবেন। আজকের মধ্যে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।